আজমির শরীফ ঘোরা কমপ্লিট করে আমরা আজকের এবার চলছি নিজেদের বাড়ির উদ্দেশ্যে। চলে এসেছি আমরা আজমির জংশন স্টেশন।
এখন আমি আছি হচ্ছে আজমির জংশন স্টেশন। তো আমাদের ট্রেন আছে বারোটা পঞ্চাশে, এখন বাজে সবে হচ্ছে দশটা আটত্রিশ। তো এখন অনেক বাকি আছে। আর এ হচ্ছে আজমির জংশনের স্টেশনের বাইরের লুকটা এই সাইডে। এদিকে আছে অটো স্ট্যান্ড, এদিক থেকে তোমরা আজমির যে মানে আজমির শরীফ দরগা যাওয়ার অটো পেয়ে যাবে এদিক থেকে।
আমাদের ট্রেনের নামটা কখন বোর্ডে দেখাবে সেই অপেক্ষায় আমরা বসেছিলাম বোর্ডের দিকে তাকিয়ে।
আমাদের ট্রেন বারোটা পঞ্চাশে ছেড়ে পরের দিন বিকাল তিনটে পঞ্চাশে আমাদের শিয়ালদা স্টেশনে পৌঁছে দেবে। তো আমাদের সাতাশ ঘন্টার একটা লং জার্নি হতে চলেছে। তো ভিডিওর সাথে থাকো, পুরোটা দেখতে থাকো।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে one two nine eight eight Ajmer Sealdah superfast express. আমাদের ট্রেনটা স্টেশন অবধি টেনে নিয়ে আসছে W D G four diesel locomotive. তো অনেক পুরনো লোকোমোটিভ এটা, ঠিক আছে। তো এটা আমাদের ট্রেনটা স্টেশন অবধি টেনে নিয়ে আসছে। এরপরে ডাব্লিউ এপি সেভেন আমাদের ট্রেনে নিয়ে যাবে শিয়ালদা অবধি। এই হচ্ছে আমাদের কোচ বি ফাইভ। তো Ajmer Sealdah B five coach. চলো ভেতরে এবার যাই। আর হ্যাঁ, একদম আমাদের মুখের কাছে কম্পার্টমেন্ট। তো এই ঢুকেই একদম পুরো এই কম্পার্টমেন্টটা আমাদেরই কম্পার্টমেন্ট।
আমাদের ট্রেন এগারোটা পঞ্চাশের নাগাদ স্টেশনে চলে এসেছে, এক ঘন্টা আগে চলে এসেছে। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি।
ঘড়িতে বাজে এগারোটা ছাপ্পান্ন। তো বাইরের দিকে আমরা তাকিয়ে দেখি একটা ট্রেন যাচ্ছে, তার ইঞ্জিন ছাড়া, ইঞ্জিন ছাড়া একটা ট্রেন যাচ্ছে। আমরা দেখেই অবাক। তো সেটাও তোমাদেরকে একটু দেখালাম হালকা করে। ইঞ্জিন ছাড়া ট্রেন যাচ্ছে, ভাই সাহেব, ভাবতেই কীরকম লাগছে। আসলে ব্যাপারটা হচ্ছে ট্রেনটা ব্যাক সাইডে আসছে, ট্রেনটার সামনের দিকে ইঞ্জিন মানে পেছনের দিকে ইঞ্জিন আছে, সে ইঞ্জিনটা ঠেলে পেছনে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ।
বারোটা তিন, তো এই দু নম্বর, এটা তিন নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত আসবে এক্ষুনি।
আর এই বন্দে ভারতটা জয়পুর অবধি যাবে, আর আমরাও জয়পুরের ওপর দিয়ে যাব। দেখি এ তো আগে যাবে আমি জানি, কিন্তু জয়পুরে গিয়ে ওর সাথে দেখা হয় কি দেখা যাবে। চলো দেখা হলে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো কি আছে।
চলো এবার তোমাদেরকে বেসিনটা দেখাই। এদিকে আছে বেসিন, আর এই উপরে আছে মিরর, মিররটা পরিষ্কার আছে মোটামুটি, আর বেসিনটাও পরিষ্কার। এদিকে আছে ডাস্টবিন আছে। চলো এবার তোমাদেরকে বাথরুমের ভেতরে নিয়ে যাই। এই হচ্ছে বাথরুমের ভেতরের কন্ডিশান, দেখতে পাচ্ছ। আর এদিকে আছে বেসিন, উপরে আছে মিরর, মিররটা কিন্তু বেশ পরিষ্কার আছে। আর এদিকে স্মোক ডিটেক্টর, আর বাথরুমটা মোটামুটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এদিকে মোটামুটি সব ঠিকঠাক আছে, আর হ্যান্ড ওয়াশও ঠিকঠাকই আসছে। বারোটা পঞ্চাশ ঠিক রাইট টাইমে আমাদের ট্রেন আজমির থেকে ছেড়ে দিয়েছে। আমরা পঁচিশ কিমি অতিক্রম করে চলে এসেছি ফার্স্ট হল্ট কিষানগড়। আর এই স্টেশনের স্টেশন কোড আছে কে জি এস। আর এখানে মোটামুটি দু মিনিটের হল্ট আছে, দু মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে দেবে। ঘড়িতে বাজে দুটো সাঁইত্রিশ, আর একশো চৌত্রিশ কিমি অতিক্রম করে আমাদের ট্রেন ঢুকছে জয়পুর জংশন স্টেশনে। আর এই স্টেশনের স্টেশন কোড আছে জে পি। আবার আমাদের সেই বন্দে ভারতটার সাথে দেখা হয়ে গেল, যেটা আমরা আজমির শরীফে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর হ্যাঁ, জয়পুরে আমাদের ট্রেনের দশ মিনিটের হল্ট আছে। দুটো ছেচল্লিশে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর হ্যাঁ, মাত্র ছ মিনিট লেট আছে, এমন কোনো লেট নয়, মোটামুটি ঠিকঠাকই আছে আমাদের ট্রেন। আর বন্ধুরা, এই জয়পুরকে পিঙ্ক সিটিও বলা হয়, ঠিক আছে। ঘড়িতে বাজে এখন সাতটা দুই। তো তিনশো পঁচাত্তর কিমি অতিক্রম করে আমরা পৌঁছে গেছি আগ্রা ফোর্ট স্টেশন। আর এই স্টেশনের স্টেশন কোড আছে এ এফ। আর আমাদের ট্রেন মাত্র মোটামুটি বারো মিনিট মতো লেট আছে। এবার তোমাদের রাতে কি ডিনারে আছে সেটা তোমাদেরকে দেখা চলো। এদিকে আছে ডিম, ডাল, এদিকে আছে ভাত, এটা আছে তরকারি, এটা সোনপাপড়ি, এদিকে আছে চাটনি, রুটি, মোটামুটি এইগুলোই আমরা নিয়েছি। আর ডালটা তো এত পাতলা, কি বলবো, তরকারি মোটামুটি খেতে ভালো নয়, একদম ভালো নয়। এখন বাজে ঘড়িতে দুটো চার, আর আমরা পৌঁছে গেছি আটশো তেইশ কিমি অতিক্রম করে প্রয়াগরাজ জংশন। আর এই স্টেশনের স্টেশন কোড আছে পি আর ওয়াই জে। আর এই স্টেশনের ট্রেন আমাদের মোটামুটি চোদ্দো মিনিট লেটে ঢুকেছে। রাত এখন প্রচুর, তো একটু ঘুমিয়ে নিতে হবে, নাহলে কালকে সকালে আর ভিডিও বানাতে পারবো না। তো দেখা হচ্ছে তোমাদের সকালে, ঠিক আছে, টাটা।
Good morning, good morning to Gaya junction. তো ঘড়িতে বাজে আটটা আর আমরা চলে এসেছি গয়াতে। আমাদের ট্রেন দশ মিনিট লেট আছে। সাতটা পঞ্চাশে টাইম ছিল গয়া জংশনে ঢোকার, ঢুকেছে আটটাতে। আর এখানে আমাদের পাঁচ মিনিটের মোটামুটি হল্ট আছে।
ওই তো গয়া বলে লেখা আছে।
লেখা ছিল, হ্যাঁ ঠিক বলেছি।
হ্যাঁ, ইংরাজিতে।
এখান থেকে তোমরা টাকা দিয়ে জল ভরতে পারবে। এক লিটার পাঁচ টাকা, দু লিটার আট টাকা, আর পাঁচ লিটার হচ্ছে কুড়ি টাকা। এদিকে আছে তিনটে সকেট, আর এদিকে আছে মিরর, আর এদিকটায় আরও তিনটে সকেট আছে তিনজনের জন্য। চলো আটটা চার, আর ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গয়া জংশন স্টেশন থেকে। আর এই স্টেশনের স্টেশন কোড আছে জি এ ওয়াই এ। এবার আমাদের ট্রেনের পাশ দিয়ে যে ট্রেনের ক্রসিং হবে সেটি হচ্ছে two two three zero three Howrah Gaya Vande Bharat express.
Vande Bharat आ रहा है।
हाँ, दूसरे कलर का है ये।
এই ভিডিওর মধ্যে তোমাদেরকে তিন তিনবার বন্দে ভারত দেখালাম, কিন্তু দুটো কালারই দেখাতে পারলাম, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে হোয়াইট। তো এখন আমাদের পাশ দিয়ে যাচ্ছে অরেঞ্জ। ঘড়িতে বাজে নটা বাইশ, আর আমাদের ট্রেন বারোশো সাতান্ন কিমি অতিক্রম করে চলে এসেছে কোডারমা জংশন স্টেশনে। আর এই স্টেশনের স্টেশন কোড আছে কে কিউ আর। নটা চব্বিশ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দু মিনিটের হল্ট ছিল এই স্টেশনে, আর মোটামুটি আমাদের ট্রেন আঠেরো মিনিট মতো এখন লেট চলছে। দেখা যাক ঠিক টাইমে পৌঁছায় কিনা। ঘড়িতে সময় এগারোটা তিন, আমাদের ট্রেন ঢুকে গেছে ধানবাদ জংশন। আর এই স্টেশনের স্টেশন কোড আছে ডিএইচএন। আর আমরা অতিক্রম করে ফেলেছি তেরোশো আশি কিমি। আর এই স্টেশনে আমাদের পাঁচ মিনিটের হল্ট আছে। পাঁচ মিনিট হল্টের পর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ধানবাদ জংশন থেকে। এরপরে আমাদের ট্রেন দাঁড়াবে আসানসোল জংশনে। আর আমাদের ট্রেন এখনও পর্যন্ত কুড়ি মিনিট লেট চলছে। আর এই ধানবাদটা পড়ে হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে। আর এরপরেই আমরা এন্টার করে যাব আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, যেটা আসানসোলে দাঁড়াবে আমাদের ট্রেনটা।
সময় বারোটা কুড়ি, আমাদের ট্রেন ঢুকে গেছে আসানসোল জংশন স্টেশন। আর এই স্টেশনের স্টেশন কোড আছে এ এস এন। আর এখানে আমাদের মাত্র তিন মিনিটের হল্ট আছে। বারোটা পঁচিশ, আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আসানসোল থেকে। পনেরোশো চুয়াল্লিশ কিমি অতিক্রম করে আমাদের ট্রেন চলে এসেছে বর্ধমান জংশন স্টেশনে। আর এই স্টেশনের স্টেশন কোড আছে বিডব্লিউএন। ঘড়িতে দুটো দুই, আর এই স্টেশনে আমাদের ট্রেনের হল্ট আছে মাত্র তিন মিনিট। আমাদের ট্রেন বর্ধমান থেকে ছেড়ে দিয়েছে দুটো পাঁচে। আর এরপরে আমাদের লাস্ট ডেস্টিনেশন শিয়ালদা। তিনটে পঞ্চাশে টাইম আছে, দেখা যাক কখন ঢোকায়। এই মুহূর্তে one three one five two Jammu Tawi এক্সপ্রেসকে আমাদের ট্রেন ওভারটেক করে চলেছে শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস। ও সিগনালে দাঁড় করিয়ে রেখেছে ট্রেনটা, এই ব্যাপার। চারটে পাঁচ, আমাদের ট্রেন চলে এসেছে শিয়ালদা স্টেশনে। ষোলোশো ছেচল্লিশ কিমি যাত্রা অতিক্রম করে আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। তো এই যাত্রা আমাদের এখানেই শেষ হচ্ছে। এবার আমি শিয়ালদা সাউথ সেকশনে যাব, সেখান থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবো, সোজা বাড়ি। টাটা।